আসসালামু আলাইকুম, technical azad চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে টিউটোরিয়ালে দেখাবো কিভাবে ফেসবুকের ভিডিও অথবা টিকটকের ভিডিও ডাউনলোড করে খুব সহজে গ্যালারিতে নিয়ে আসবেন, এর পুরো টিপস অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। ফেসবুক ভিডিও ডাউনলোড করে একেবারে গ্যালারিতে নিয়ে আসার জন্য যে ট্রিক্স অবলম্বন করতে হবে তা এখন দেখিয়ে দিচ্ছি। এজন্য আমার একটা ফেসবুক আইডি থেকে এই ভিডিওটা আমি লিঙ্ক কপি করব। এজন্য এই যে শেয়ার অপশন, আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর একেবারে নিচে কপি লিঙ্ক নামে অপশন রয়েছে, আমি এখানে ক্লিক করে লিঙ্কটা কপি করে নিচ্ছি। এখন কেটে দিয়ে বের হয়ে আসব। আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করে নেবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারটি রয়েছে, এটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। এটা ওপেন করার পরে সার্চ অপশানে লিখে দিব videodown.net। আমি আবার বলছি videodown.net। সাইটে স্ক্রিনে লেখা রয়েছে। এভাবে লেখার পর আমি এখানে সার্চ দিচ্ছি। সার্চ দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। আপনারা যদি এই অ্যাপসটা ডাউনলোড করে নিতে চান, এই যে গুগল প্লে অপশানে ক্লিক করে দিবেন, প্লে স্টোর থেকে এটা সরাসরি আপনার ডাউনলোড হয়ে যাবে। আমি ডাউনলোড করতেছি না অ্যাপসটা, আমি সরাসরি লিঙ্কটা যে কপি করলাম ওই লিঙ্কটা এই সার্চ here অপশানে পেস্ট করে দেব। দেওয়ার পরে নিচে লক্ষ্য করুন সার্চ অপশন রয়েছে, আমি সার্চ অপশানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার সাথে সাথে আমার সার্চ হওয়া শুরু হয়ে গেছে এবং ভিডিওটা আমার নিচে চলে এসেছে। একেবারে নিচের দিকে লক্ষ্য করুন, এখানে রয়েছে ভিডিও নর্মাল কোয়ালিটি। আপনি যদি নর্মাল কোয়ালিটি চান বাম দিকে এখানে ক্লিক করে দিবেন, আর যদি হাই কোয়ালিটির ভিডিও ডাউনলোড করতে চান তাহলে হাই কোয়ালিটি ডান দিকে এখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। আমি ডাউনলোড MP4 এই অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওটা ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। দেখুন আমার ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। আপনার যে কোনো ফেসবুক ভিডিও বা টিকটক ভিডিও খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন এই সফটওয়্যারের মাধ্যমে। আশা করি ট্রিক্সটি আপনাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।